শুক্রবার ট্রাফিক কলোনি ডিএম বাংলোর পাশে রেলওয়ে মহিলা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের চৌষট্টি বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন এই অনুষ্ঠানে ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ নুরুল আলম, শিক্ষারত্ন শিক্ষক তাপস কুমার পাল এবং আরও এক শিক্ষারত্ন শিক্ষক পলাশ চৌধুরী, চার নম্বর ওয়ার্ডের সহসভাপতি শেখ মনোয়ার এবং মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি শেখ পিন্টু, চার নম্বর ওয়ার্ডের যুব সভাপতি ভবানী প্রসাদ গুপ্তা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকা সহ অন্যান্যরা। এদিন কি জানালেন প্রধান শিক্ষিকা বিজলি মণ্ডল, শুনব। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টুর report, M M J live news.
পাহাড়ি দশে যা রাঙা মাটির দশে যা, ইতাত তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
রয়েছেন এত বড় একটা সুন্দর অনুষ্ঠানে। আজকে আমার ওয়ার্ডের রেলওয়ে মহিলা সমিতি প্রাইমারি স্কুলের বার্ষিক পঁয়ষট্টিতম যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমানের দুই শিক্ষারত্ন পলাশবাবু রয়েছেন, তাপসবাবু রয়েছেন, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয় রয়েছেন, বিজলিদি রয়েছেন, পিন্টুদা রয়েছেন, মানা ভাই রয়েছেন, আমাদের স্কুল এডুকেশন কমিটির অন্যতম সদস্য বিশিষ্ট সমাজসেবী বাঙ্কাট রয়েছেন এবং এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে যিনি পরিচালনা করছেন নিবেদিতা ম্যাডামও রয়েছেন এবং স্কুলের আরও যারা শিক্ষিকা মহাশয়রা রয়েছেন তারা সকলেই রয়েছেন। এই প্রবল দাবাদহের মধ্যে সকাল থেকে যেভাবে ওনারা প্রস্তুতি নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠানে তারা আয়োজন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। বিগত দশ দিন আগে আমাকে স্কুলের পক্ষ থেকে বলা হয় যে আমরা একটা এরকম অনুষ্ঠান করব বার্ষিকভাবে, যেটা আমাদের স্কুলের যারা ছাত্রছাত্রী এবং টিচিং স্টাফ যারা রয়েছেন তারা সকলে মিলে সেই অনুষ্ঠান করবে।
আজকে দশ দিনের মধ্যে যেভাবে তারা প্রস্তুতি নিয়ে স্কুলের সমস্ত বাচ্চাদের সংগঠিত করে, আমি যখন ঢুকছিলাম দেখছিলাম প্রত্যেকটা রুমে আলাদা করে বাচ্চারা কি সুন্দর সাজছে। তো স্বাভাবিকভাবেই বিভিন্ন আগের বক্তারা বলেছেন যে স্কুলের মান উন্নয়ন, স্কুলের উন্নয়ন। আমি শুধু এটুকু বলতে চাই যে রেলওয়ে প্রাইমারি স্কুলে শুধুমাত্র পড়াশোনা নয়, ম্যাডাম যেটা বলছেন, পড়াশোনার সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য এবং আমাদের বিভিন্ন দিক থেকে, যেমন এই যে সাংস্কৃতিক চেতনা, খেলাধুলা, সব কিছু আমাদের ম্যাডামরা সুন্দরভাবে বাচ্চাদের মধ্যে তুলিয়ে ধরছে, ফুটিয়ে তুলছে। একটা সময় এই স্কুলটা ব্রিজ করতে গিয়ে যে ভগ্ন অবস্থায় পড়েছিল এবং পাশে যে প্রাইমারি স্কুল যেটা মর্নিংয়ে চলে তাদের সঙ্গে যে সমস্যা হচ্ছিল, আজকে সেগুলোকে কাটিয়ে স্কুল একটা নতুন পরিচয় পেয়েছে। এবং অবশ্যই আমার ওয়ার্ডে যতগুলো প্রাইমারি স্কুল আছে, আমার যা জ্ঞানতে চারটে প্রাইমারি স্কুল আছে, তার মধ্যে সব থেকে বেশি যদি স্টুডেন্ট স্ট্রেংথ মানে স্টুডেন্ট বেশি থাকে সেটা হচ্ছে রেলওয়ে প্রাইমারি স্কুল। এবং সেটা ধরে রাখা, আমি পাশের পলাশবাবুকে বলছিলাম যে বাংলা মিডিয়াম স্কুলগুলোতে স্টুডেন্ট ধরে রাখা যে কতটা টাফ, কারণ সবার এই যুগে কি মনে হয় যে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়বে মানে সে অনেক কিছু ভালো, সে অনেক কিছু শিখবে, কিন্তু তারা ভুলে যাচ্ছে। সেই সমস্ত গার্জেনদের আমার অনুরোধ, আজকে বাংলা মিডিয়ামের যে স্কুলগুলো সরকারি প্রাইমারি স্কুলের, তাদের যে পরিকাঠামো, তাদের যে মান উন্নয়ন, তাদের যে পড়াশোনার ধরন আজকে যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলের থেকে বেশি। আজকে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চা ছেলের পায়ের জুতো থেকে শুরু করে, তাকে স্কুল ড্রেস থেকে শুরু করে, তার পিঠের ব্যাগ থেকে শুরু করে, তার বই, তার খাতা সবকিছু আজকে বিনামূল্য করে দিয়েছে। তাকে মিড ডে মিলের খাবার, তার শরীরে পুষ্টি যোগান দিচ্ছে। এবং এইগুলো সুন্দরভাবে এই স্কুলের যারা ম্যাডামরা রয়েছেন তারা সুন্দরভাবে সেটা পরিচালনা করছে, যার ফলে এই যে সাড়ে তিনশোর ওপরে স্টুডেন্ট, এটা শুধু আজকে একদিনে হয়ে যায়নি, আস্তে আস্তে এবং বরাবর গত ছয় সাত বছরে এই স্ট্রেংথটাকে তারা ধরে রেখেছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ওয়ার্ডের ছেলেদের শিক্ষিত করা এবং মায়েদের শিক্ষিত করার যে প্রচলনটা স্কুলে হয়েছে, আমি অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা এই স্কুলে আরেকটা শুধু সমস্যা বাকি আছে, সেটা হচ্ছে স্কুলের পেছনে একটা মাঠ আছে, ছোট্ট পাড়া জায়গা, যেটা ওপেন আছে, পাশে পুকুর। আমি ইতিমধ্যে এক মাস আগে মাননীয় এসডিও স্যার এবং ডিএম স্যারের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে তাদেরকে আমার প্যাডে চিঠি করেছি। মাননীয় এসডি এসডিও স্যার আমাদের নর্থের আমাদের তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, উনি দায়িত্ব নিয়ে সেটা ফান্ড রাইজ করেছেন। শুধুমাত্র ইলেকশন অ্যানাউন্স হয়েছে বলে সেই কাজটা হচ্ছে না। ইলেকশন পর চৌঠা জুন পর যখন আমাদের ইলেকশনের সমস্ত কার্যবিবরণী উঠে যাবে, মডেল কোড অফ কন্ডাক্ট উঠে যাবে, তারপর থেকেই এই ঘেরার কাজটা শুরু হবে। আমি ম্যাডামদের অনুরোধ করব, এই ঘেরার কাজটা যখন শুরু হবে আপনারা দায়িত্ব নিয়ে সেই কাজটা করবেন এবং বাচ্চাদের ওখানে একটা পার্ক করার ব্যবস্থা করবেন যেখানে সেই বাচ্চারা ওখানে খেলতে পারে, কারণ আমাদের এখানে খেলার কোনো জায়গা নেই, এটা বাস্তব কথা। আপনি আপনি শুধুমাত্র ঘিরিয়ার ব্যবস্থাটা করুন, পরবর্তীকালে আপনারা বিধায়ক সাহেবকে আজকে ডেকেছেন, আর দরকার হলে আমি বিধায়ক সাহেবের সাথে কথা বলবো এবং বাচ্চাদের খেলার যে সরঞ্জামগুলো হয় ওই ঘিরে ওখানটা বসিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তাহলে এই স্কুলটা একটা কমপ্লিট স্কুল হয়ে যাবে এবং যে কোনো ইংলিশ মিডিয়ামকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখবে এই স্কুল। আমি এই স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, আজকের অনুষ্ঠানে সাফল্য কামনা করছি। একটা কথা মাস্টারমশাই পলাশবাবু একটা কথা সুন্দরভাবে বললেন, মাস্টারমশাই আর স্কুলের মাস্টারমশাই আর রাজ্য সরকার মনে করলেই কিন্তু ভালো পড়াশোনাটা করানো যাবে না, যতক্ষণ না আপনাদের পক্ষ থেকে সাপোর্ট আসে। আপনারা বাড়িতে সেটা সুন্দরভাবে ফলো করবেন, যেটা মাস্টারমশাইরা বলে দেবে। বাচ্চাদের মোবাইল ফোন দেবেন না, বাচ্চাদের খেলাধুলার সরঞ্জাম দিন, কিন্তু হাতে মোবাইল দেবেন না, কারণ এই মোবাইল আমাদের প্রজন্মকে শেষ করছে এবং এই বাচ্চারা যদি এখন থেকে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যায় তাহলে মনে রাখবেন আগামী দিন অত্যন্ত ভয়ঙ্কর দিন আসছে। বাচ্চা ছেলেরা মাঠে যাবে না, বাচ্চা ছেলেরা পড়াশোনা করবে না। হয়তো মনে হবে যে আপনার ছেলে এই একটু মোবাইল ঘাঁটতে পারছে, মোবাইলে ভাষা ভালো কথা বলছে, ভিডিও করছে, মানে সে স্মার্ট হয়ে যায়নি, এটা তার অবনতির কারণ হয়ে দাঁড়িয়ে যাবে একদিন। আগে তাকে পড়াশোনা করান, খেলার মাঠে পৌঁছান, সমাজের সাথে মিশতে বলুন, তারপর বড় হলে তো মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাস টেন তাকে মোবাইল ফোন দেবেই দেবে। তাই আমি সকলকে অনুরোধ করছি যে এই কথাগুলো একটু মাথায় ঢুকিয়ে নিজের বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করে স্কুলের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
এটা চৌষট্টি বছর পার করে পঁয়ষট্টি বছরে পদার্পণ করেছে।
কি কি অনুষ্ঠান আছে আজ?
আজকে আছে নাচ, গান, আবৃত্তি, ছড়া, নাটক এইসব রয়েছে।
কতজন শিশু এখানে পাঠদান করে? কতজন শিশু পড়াশোনা করে এখানে?
তিনশো বাষট্টি জন এখনও পর্যন্ত আমাদের স্টুডেন্ট আছে।
আজ এই অনুষ্ঠানে কারা কারা অতিথি হিসাবে ছিলেন?
আজকের অনুষ্ঠানে আমাদের কাউন্সিলর মহাশয়, চার নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় এসছেন এবং আমাদের শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত দুই মাস্টারমশাই রয়েছেন, পলাশ চৌধুরী মহাশয় এবং আমাদের এনজিওর যিনি কর্মকর্তা, মানুষ মানুষের জন্য এনজিওর তরফ থেকে সদস্যরা রয়েছেন।
এরা রয়েছে।
অনুষ্ঠানের শেষে কি শিশুদের কোনো খাবারের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, আজকে সকাল থেকেই আমাদের খাওয়া দাওয়ার জন্য ওদের অনেক কিছুই ব্যবস্থা করা হয়েছিল। ভাতের সাথে মাংস টাংস এইসব খাওয়ানো হয়েছে। বিকেলের দিকে ওদের মিষ্টি, রুটি এইসব টিফিনও দেওয়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজলি মণ্ডল, আমি রেলওয়ে মহিলা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা।